আপনারা অনেকেই জানেন মধ্যাকর্ষণ শক্তির আবিষ্কারক কে? মধ্যাকর্ষণ শক্তির আবিষ্কারক বিজ্ঞানী নিউটন, যাকে স্যার আইজ্যাক নিউটন বলা হয়। নিউটন একদিন একটি আপেল গাছের নিচে বসে আছে। মানে মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কারের আগে ছোট্ট একটি গল্প যেটাকে বলা হয়, যে তিনি একটি আপেল গাছের নিচে বসে আছে। একটি আপেল হঠাৎ করে নিচের দিকে পড়ে যায়। তিনি চিন্তা করলেন, আপেলটি নিচে না পড়ে উপরের দিকেও যেতে পারত, আপেলটি কেন নিচে পড়ে গেল? তখন তিনি ভেবে নিলেন যে, তখন তিনি চিন্তা করলেন যে পৃথিবীর এমন একটি স্তর রয়েছে জমিন এবং আকাশের মধ্যে, বা এমন একটি স্তর রয়েছে যেখানে একটি মধ্যাকর্ষণ শক্তি রয়েছে, যে স্তরে কোনো বস্তু রাখলে স্থির থাকবে, কোনো কিছু সাহায্য লাগবে না, ওই জায়গাটাকেই মধ্যাকর্ষণ শক্তি বলা হয়। বা কোনো একটি বস্তু রাখলে সেই বস্তুটি ওখানে স্থির থাকবে, কোনো কিছু সাহায্য ছাড়াই। এটা হলো এই ভূমণ্ডল এবং আকাশের বা এমন একটি স্তর রয়েছে বা বায়ুর স্তর রয়েছে, সেই স্তরে স্থির থাকবে। এবং ওখান থেকে যদি ওই মধ্যাকর্ষণ শক্তি থেকে যদি কোনো বস্তুকে নিচে চলে আসে, মধ্যাকর্ষণ শক্তি থেকে কোনো বস্তু নিচে ফেলে দিলে সে নিচের দিকে চলে চলে আসবে এবং উপরে রাখলে সে উপরের দিকে ওই বস্তু উপরের দিকে চলে যাবে। এই হলো মধ্যাকর্ষণ শক্তির মূল মন্ত্র। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।